আচ্ছা, আপনি কি ডিরেক্টলি কাস্টমারের কাছে বিক্রি করেন নাকি দোকানের কাছে বিক্রি করেন?
হয়। আমি সরাসরি কাস্টমার কাছে বিক্রি করি।
তো কাস্টমার আপনার কাছে অর্ডার দেয় কিভাবে?
স্যার, আমি হচ্ছে ভিডিও করি, আমার মার্কেটিংটা ইউটিউব এবং ফেসবুকে। তারা হচ্ছে ওখানে আমি যে মাছ ধরতেছি, আমার জেলেরা মাছ ধরতেছে, মাছ লাফাইতেছে, এগুলো দেখতেছে সরাসরি।
আপনি ইউটিউবের ফলোয়ার কত?
আমার ইউটিউবে ফলোয়ার স্যার 4,20,000, ইউটিউবে সাবস্ক্রাইবার, আর
4,20,000।
ভালো তো।
ফেসবুকে আছে 5,20,000-এর মতো। জি স্যার।
আপনি কি শুধু ঢাকাতেই করেন নাকি ঢাকার বাইরেও?
আমরা হচ্ছে ঢাকাতে হোম ডেলিভারি দেই, আমার নিজস্ব ডেলিভারি সেট আপ। আর ঢাকার বাইরে হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে যে কোনো জেলা শহরে দেই। এবং Fish Valley র হচ্ছে 70% কাস্টমার ফরেনার, মানে যারা প্রবাসী, দেখা যাচ্ছে বাসায় কেউ নাই, হ্যাঁ, আমরা হচ্ছে আমাদের কাছে অর্ডার দেয়, আমরা জাস্ট মাছগুলোকে ওনার বাসায় পৌঁছে দেই। জি স্যার।
তো আপনার কোম্পানিতে শেয়ার হোল্ডার কতজন?
আমার কোম্পানিতে বর্তমানে আমি একাই, তবে হ্যাঁ আমি একাই।
আপনি একা?
আর আমার হচ্ছে কুয়াকাটায় হচ্ছে একটা ছোট আউটলেট আছে, যেখান থেকে সরাসরি সেল হয়।
ওকে
হেড অফিস হচ্ছে bangladesh এর বৃহত্তম মৎস্য বন্দর মহিপুরে, এবং ঢাকাতে হচ্ছে আমাদের একটা ডিস্ট্রিবিউশন অফিস করে।
ওকে। ডেলিভারি কি আপনাদের খরচে নাকি কাস্টমারের খরচে?
ডেলিভারির জন্য কাস্টমার খরচ পে করে
আলাদা আলাদা পে করছে। আপনাদের টোটাল এমপ্লয়ি কতজন আছে?
15 জন।
ব্যবসা শুরু কত সাল থেকে?
আমার ব্যবসা শুরু করোনা প্যান্ডামিক থেকে, মানে অলমোস্ট 4 বছর।
2020 থেকে।
জি।